নমস্কার বন্ধুরা, আমি soma, Happy ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি বন্ধুরা। আর তাই তো প্রতিদিনের মতো আজও চলে এসেছি আমি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মূলো আর আলু দিয়ে কাতলা মাছের রেসিপি। হ্যাঁ বন্ধুরা, মূলত আমরা অনেক সময় ছোটো মাছ দিয়ে রান্না করে খেয়ে থাকি, তবে মূলো কিন্তু আজকে আমি রান্না করেছি বড় কাতলা মাছ দিয়ে। এই শীতকালে যেরকম ফুলকপি আলু দিয়ে কাতলা কিংবা রুই মাছ খাওয়া যায়, ঠিক সেইভাবেই কিন্তু আলু আর মূলো দিয়েও রুই মাছ কিংবা কাতলা মাছ খাওয়া যায়। আর আজকে কিন্তু আমি সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে বন্ধুরা, একটা লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। আর এখানে আমি একটা মূলো আর একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি। এখন গ্যাস ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটাকে গরম করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এখন তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কেটে ধুয়ে লবণ হলুদ মাখানো কাতলা মাছের পিসগুলোকে দিয়ে দিলাম। আজকে এখানে আমি 3 টুকরো কাতলা মাছ নিয়েছি। এখন মাছগুলোকে আমি এপিট ওপিট খুব ভালো করে ভেজে নেব। এইভাবে মূলো দিয়ে মাছ রান্না করলে এতটাই টেস্টি লাগে খেতে যে যারা মূলো একদমই পছন্দ করেন না তারাও কিন্তু চেটেপুটে খেয়ে নেবেন। আর এই মাছের ঝোল খেয়ে কিন্তু একদমই বোঝা যাবে না যে এটা মূলো দিয়ে রান্না করা হয়েছে। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি কিন্তু মাছগুলোকে উল্টে দিয়েছি। এবার এই পিঠটাও খুব ভালো করে ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে দুই পিঠ মাছ আমার ভাজা হয়ে গেছে। এখন কিন্তু মাছগুলোকে আমি অন্য একটা পাত্রে তুলে নেব। এই যে বন্ধুরা, ভাজা মাছগুলোকে আমি একটা একটা করে অন্য পাত্রে তুলে নিলাম। মাছগুলো সব অন্য পাত্রে তোলা হয়ে গেছে। এখন কড়াইতে যে পরিমাণে তেল আছে তাতে কিন্তু আমার বাকি রান্নাটা খুব ভালোভাবে হয়ে যাবে। আর এই যে বন্ধুরা, যে তেল আছে তাতে আমার রান্নাটা কিন্তু হয়ে যাবে। এই তেলের মধ্যে আমি এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণে সাদা জিরে আর একটা চেরা শুকনো লঙ্কা। এবার আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু আর মূলো। এখন এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে মূলো দিয়ে মাছ রান্না করার সময় চেষ্টা করবেন বন্ধুরা, মূলোটা যদি সাদা হয় তাহলে খুব ভালো হয়। আর সাদা মূলো না পেলে যে হালকা লাল রঙের মূলোটা আছে সেটা হলেও হবে। তবে খুব যে গাঢ় রঙের লাল মূলোটা সেটাতে একটু গন্ধ বেশি হয়। এখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এটাকে খুব ভালো করে এখন ভেজে নেব। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আলু আর মূলোটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি। এখন আলু আর মূলোর সাথে পেঁয়াজটাকেও হালকা করে ভেজে নেব।
একটু সময় নেড়ে চেড়ে নেওয়ার পর পেঁয়াজটা কিন্তু এখন হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ঝাল অনুযায়ী কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে আবারও এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার আবারও আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। ঝোলের লবণটা আমি এখনই দিয়ে দিলাম, তবে আগেও কিন্তু বন্ধুরা লবণ দিয়েছি, ঠিক সেইভাবেই মাপ করে এখন লবণ দিয়ে দিলাম। আর লবণের সঙ্গে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো হলুদ। লবণ আর হলুদ দিয়ে এটাকে আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা একটা পাকা টমেটো। মাঝারি সাইজের একটা পাকা টমেটোকে আমি ঠিক এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। টমেটোর টুকরোগুলো দিয়ে আবারও এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক টুকরো গ্রেট করা আদা। আদা দিয়ে আবারও এটাকে নেড়ে চেড়ে নিলাম। আমার পরিবারে আমার নতুন পুরনো সকল বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আপনারা সবাই প্রতিদিনই আমার এই রেসিপিগুলোকে অনেকটা ভালোবাসা দিয়েই দেখছেন আর সুন্দর সুন্দর কমেন্ট করছেন। আর আমি আপনাদের থেকে এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পেয়ে কিন্তু আরও উৎসাহ পাচ্ছি নতুন নতুন ভিডিও বানানোর জন্য। এখন বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো মশলাগুলোকে। এখানে আমি আমার এই মশলা ছোটো চামচের 1.5 চামচ করে ধনের গুঁড়ো ও জিরের গুঁড়ো দিয়ে দিলাম। ধনে আর জিরের গুঁড়োটা দিয়ে এটাকে কিন্তু এবার ভালো করে আলু আর মূলোর সঙ্গে ভেজে নেব। মশলাটাকে কিন্তু একটু ভেজে নিচ্ছি। আর আজকে কিন্তু বন্ধুরা আমি কোনো রকম ঝাল লঙ্কার গুঁড়ো বা লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, শুধুমাত্র চেরা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আজকে আমি এই রেসিপিটা রান্না করব। আলু আর মূলোর সঙ্গে কিন্তু গুঁড়ো মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। সামান্য পরিমাণে জল দিয়ে এখন আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। কোনো রকম ঝাল লঙ্কার গুঁড়ো বা লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার না করে কিন্তু আজকে ঝোলের কালারটা আমার খুব সুন্দর হবে। এইভাবে একটু সময় নেড়েচেড়ে নেওয়ার পর মশলাটা কিন্তু আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর এই মশলাটা যত ভালো কষানো হবে তত ভালো কিন্তু ঝোলের টেস্টটাও হবে, আর সেই সঙ্গে ঝোলের কালারটাও দারুণ আসবে। এইভাবে যখন মশলাটা কষানো হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো উষ্ণ গরম জল। আর এই যে এখন বন্ধুরা মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো উষ্ণ গরম জল। এখানে আমি সবজিগুলো যাতে জলে ডুবে থাকে সেই পরিমাণেই জল দিয়ে দিলাম, আর আপনারা এটাকে কম বেশি করে দিতে পারেন। পরিমাণ মতো জল দেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াইটাকে ঢেকে দিলাম যতক্ষণ এটা খুব ভালো করে ফুটে ওঠে। প্রায় 4-5 মিনিট পর আমি কড়াই ঢাকাটা খুলে নিলাম। আর ঝোলটা কিন্তু বন্ধুরা খুব সুন্দর করে টকবগিয়ে ফুটছে।
এবার আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম ঝোলের মধ্যে। এই যে বন্ধুরা, সবকটা মাছ আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আর মাছগুলো দেওয়ার পর এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার কড়াইটাকে আমি আবারও ঢেকে দিলাম মিনিট 10-এর জন্য। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটাকে আমি 10 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি কড়াইটাকে খুলে নিলাম। আর এই যে দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু আমার এখনও ফুটছে, তবে ঝোলের পরিমাণ একটু বেশি আছে। আমি এটাকে এখন ঢাকা খোলা অবস্থাতেই আরও 2-3 মিনিট ফুটিয়ে নেব। এবার আলু ও মূলোটা সেদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নিলাম। সামান্য একটু বাকি থাকা কিন্তু এটাকে আরও 2 মিনিট এইভাবে ফুটিয়ে নিতে হবে। এখন ঝোলে লবণের পরিমাণটা চেক করে নিতে হবে। লবণের পরিমাণ ঠিক থাকায় আমি কিন্তু আর লবণ দিলাম না। এখন গ্যাসকে অফ করে আমি এটাকে নামিয়ে নেব অন্য একটা পাত্রে। আর ঘরে যদি বন্ধুরা ধনে পাতা থাকে তবে কিন্তু কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিতে পারেন এই ঝোলের মধ্যে। তবে আজকে আমি এটা ধনে পাতা ছাড়াই রান্না করেছি। তাহলে বন্ধুরা, আজকে আলু আর মূলো দিয়ে কাতলা মাছের রেসিপিটা আপনাদের কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন।
আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, ফিরে আসছি পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবেই আমার সঙ্গে থাকবেন।
এত সময় ধৈর্য সহকারে যে সকল বন্ধুরা আমার সঙ্গে রয়েছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা।